তুমি দেখো মেয়ে পড়ছে আর আমার ছেলে ঘুমাচ্ছে মশারির মধ্যেই। তো চলো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের s roy ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ হচ্ছে মঙ্গলবার, সকালবেলা এখন বাজে 8টা। অনেক সকালে উঠেছি, কারণ কেন বলো তো, উঠতাম না, ৫:45 বাজে তখন গেছে কারেন্ট, আর সেই কারেন্ট এসছে 1 ঘন্টা পর, সেই ৬:45টার সময় কারেন্ট এসে, ততক্ষণ ধরে খালি ছেলে মেয়েকে হাওয়া দিয়েই গেছে, হাওয়া দিয়ে গেছে, 1 ঘন্টা ধরে হাওয়া দিয়ে গেছি। তারপরে আধা ঘন্টা মতো আমি শুয়েছিলাম, শুয়ে তারপর উঠলাম যে না, আর তো শুয়ে থাকলে হবে না, কাজ তো করতেই হবে। তো কালকে রাতে আজকের কিছুটা কাজ করে রেখেছি, যে আমি এগুলো মানে এখন থেকে আর কি এটা করে রাখি, আগের দিন সমস্ত কিছু জিনিসপত্র মুছে রাখি, যেটা আমি সকালবেলাটা করি সেটা আমি রাত্রেবেলা করে রাখি এখন, যাতে আমার সকালবেলা উঠে খালি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলেই হয়ে যায়। আজকে মেয়ে স্কুল যাবে, সেই জন্য এগুলো আর কি করে রাখি। মেয়ে যদি বাড়ি থাকতো তাহলে না করলেও হতো। তো যাই হোক, মেয়ে আজকে স্কুল যাবে, আজকে এই কটা দিনে তো ঠিকঠাকভাবে স্কুল হবে, তারপরে তো আবার ছুটি পড়ে যাবে, পুজোর ছুটি, কালকে তো মহালয়, তো আজকে স্কুল হবে, আবার কালকে তো আবার ছুটি। তো চলো, এখন মেয়ে তো পড়তে বসেছে, ওর জন্য আবার ভাত রান্না করতে হবে, যেহেতু স্কুলে যাবে, ওর বাবা আসবে, ওর বাবা চলে গেছে কাজে, অনেক ভোরেই গেছে, তো ও আসবে, এসে মেয়েকে নিয়ে যাবে। তো রান্নাঘরে এসেই আগে বাসনটা আমি না রাত্রে মেজে রাখি, কিন্তু কালকে আর ইচ্ছে করলো না, কারণ কালকে ছেলেটা খুব আর কি অনেক রাত করে ঘুমিয়েছে, মানে জ্বালাচ্ছিল ভীষণ, তার জন্য না কালকে রাত্রে আর বাসন মাজা হয়নি। তো সকালবেলা উঠেই মাজলাম এই যে। আর উঠে আগে কি করলাম বলো তো, ছেলের জন্য এই যে খাবারটা করলাম, এই যে এটা হচ্ছে কি চালের গুঁড়ো, রান্নাটা করলাম দুধ দিয়ে। তো করতে হতো না সকালবেলাটা, আমার খাবার করতে হয় না, যেহেতু ন্যাস্টামটা থাকে, আজকে ন্যাস্টামটা নেই, শেষ হয়ে গেছে ছেলের। তো বলতেও ভুলে যাই ওর বাবাকে, বললে আবার ঠিক নিয়ে আসে, কিন্তু দুদিন ধরে বলাই হচ্ছে না। কালকে আবার হাটে গেছিলো, ওই জন্য মনে নেই। তো দেখি আজকে বলতে হবে, কারণ সকালবেলাটা উঠে তাড়াহুড়া করে এখন ঘুমাচ্ছে, তো খাবারটা করে রাখতে পারলাম, যখন না ঘুমাবে তখন তো উঠলেই তো খাওয়াতে হবে, তো সেই জন্য অসুবিধা হয়ে যায়। যদি কেনা খাবারটা থাকে তাড়াতাড়ি করে খাওয়ানো যায়। তো যাই হোক, হয়ে গেছে, ঠান্ডাও হয়ে যাবে উঠতে উঠতে, জানি না ঘুমাচ্ছে কেন, ও ঘুমাচ্ছে কেন, ও হচ্ছে কি কালকে তো অনেক রাত করে ঘুমিয়েছে, ওই জন্য মনে হয় এখনও ঘুমাচ্ছে। যাই হোক ঘুমাক, আমি আস্তে আস্তে কাজগুলো সারি, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো কাজ করার আগে চলে আসলাম ভাতটা বসাতে, কারণ রান্নাঘর তো আমার সব কিছু মোছাই আছে, শুধু ঘর মানে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলেই আর কি আমার বাসি কাজ সম্পূর্ণ। তো ওদিকে ছেলে কিন্তু আমার উঠে গেছে, তো ওর খাবারটা আবার রেডি করতে হবে। রেডি করে রেখেছি, আগেই তো রেডি করে রেখেছি, ঠান্ডা করতে আর কি দিয়ে দিয়েছি, প্রায় ঠান্ডা হয়েও গেছে। ছেলে আমার উঠে গেছে, ওকে আগে জল টল খাইয়ে মুখ টুক ফ্রেশ করে নিলাম। এবার মেয়েকে বলবো খাইয়ে দিতে। আমার মেয়েই সকালবেলাটা বেশিরভাগ খাওয়ায়, কারণ সকালবেলাটা এত তাড়া থাকে, যে এদিকে করব ওদিকে করব না খাওয়াবো। তো ওকে খাওয়াতেও তো মিনিমাম তোমার 15-20 মিনিট সময় লেগে যায়। তো সেই সময়টা যদি সকালবেলা কাজে লাগায় তাহলে অনেকটাই আগায়। আমার মেয়ে থাকাতে সত্যি এতটা সুবিধা আমার, ও স্কুলে চলে গেলে আর কি খুবই কষ্ট হয়ে যায় আমার। তাও যাই হোক বেশি কষ্ট হয় না, কারণ কাজ অনেকটা আগের দিন গুছিয়ে রাখি, তো এখন আর অতটা কষ্ট হয় না। এই মেয়ে থাকতে থাকতেই আমার কাজের চাপটা বেশি। ও যতক্ষণ থাকে ততক্ষণই আমি মানে কি তাড়াহুড়োভাবে যে কাজ করতে থাকি, এই জন্য তো সকালবেলাটা মেয়েকেই বলি খাইয়ে দিতে, তো ওই সকালবেলাটা খাইয়ে দেয়, তো আমার তার জন্য কাজ আমার অনেকটা এগিয়ে যায়। তো ওইদিকে ভাতটাও বসিয়ে দিলাম, এবার একে একে সব কাজ করে নেবো। ওদিকে খাবারটা দিয়েছি মেয়েকে খাওয়াতে, বললাম যে ঠান্ডা করে দিয়েছি, ওকে এখন খাইয়ে দে। আর আমার ছেলে এমন একটা নেশা, ফোন না দেখে খাবে না, জানো তো, কিছুতেই ফোন না দেখে খাবে না। ও মানে অনেক চেষ্টা করেছি ফোন না দেখে খাওয়ানোর, কিন্তু ফোন না দিলে মানে এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, তারপরে মুখে নিতে চায় না, বারবার মুখটা ঘুরিয়ে ফেলে, তো ভীষণই অসুবিধা হয়। তো কিছু করার নেই, হয়তো ভাবছো যে ফোন দেওয়া খারাপ, ফোন দিয়ে খাওয়ানো, ফোন দেখিয়ে খাওয়ানো ভালো না, কিন্তু কি করব বলো, কিছু উপায় নেই, কোনো রকমভাবেই উপায় নেই। কারণ একার ঘরে একা থাকি তো, ফোন না দিলে মানে খাওয়ানো তো সম্ভবই না। আর মেয়ে যখন চলে যায়, যখন আমার বাকি কাজগুলো আর কি থাকে, আমি তো থাকতে থাকতে সমস্ত কাজই সেরে রাখি, শুধু হয়তো রান্নাটাই আমার থাকে। যাই করি না কেন, তরকারি ভাজা এটাই তো আর কি করি বেশিরভাগ, দুই তরকারি এরকম। তো ততক্ষণ আমি কি করব, কিভাবে কাজ করব? তো ওকে ফোনটা দিয়েই দেখো ও কিন্তু খাচ্ছে না, দেখতে পাচ্ছ? মানে আমি দেখতে পাচ্ছি যে আমি ফোনটা নিয়ে ক্যামেরা করছি, তো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, মানে ওকে ফোনটা দিলাম তারপরেই কিন্তু খেলো। তো আমার মেয়ের কিন্তু খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ও বেশ ভালো তাড়াতাড়ি খাইয়েও দিতে পারে। তো যাই হোক খাওয়ানো হয়ে গেছে। এখন আমি মেয়েকে বললাম তাহলে একটু ক্যামেরাটা ধরে দে, আসলে ওই তো করে, আর তো কেউ কিছু করতেও চায় না, আর মানে করেও না, মানে কার কথাই বলছি বুঝতেই পারছো। ওর বাবা অতটা আর কি ঠিক করতে চায় না, আর পছন্দ খুব একটা করে না। এই যতটুকু আমি ভিডিও করি আমি নিজের আগ্রহতে করি, তো আমার মেয়ে কিছুটা হেল্প করে দেয়। তো যাই হোক ঘরটা মুছে নিই, ওদিকে সময়ও হয়ে যাচ্ছে, ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি আমি। এবার আমি ঘরটা মুছে তারপরে গিয়ে মেয়েকে খাওয়াবো। তো সকালবেলাটা এত তাড়া থাকে, তো মানে ও থাকতে থাকতে আর কি কাজগুলো সব করে নিই, তো তারপরে রান্নাটা থাকে। তো আমার ছেলেকে ফোন দেখিয়ে তারপরে টুকিটাকি কাজগুলো সারতে থাকি, যেটা ধরো আমার 1-1.5 ঘন্টার কাজ, সেটা আমার সারা এই মেয়ে যতক্ষণ না আসে ততক্ষণ মানে সময় লাগে। মেয়ে কখন স্কুলে যায় বুঝতে পারছো, সেই 10:30টার সময় বেরিয়ে যায়, আর আসে সেই 3টের সময়। তো বোঝো ততক্ষণ আমাকে এই কাজগুলো করতে হয়, মানে ওকে নিয়ে মানে কিছুতেই করা যায় না। এই আমি ওকে রেখে যদি একটু যাই রান্নাঘরে, ব্যাস কান্নাকাটি শুরু করে দেবে। ও যতই আমি টিভি দেখাই না কেন, ওকে আমি টিভি দেখায়ও মানে অভ্যাস করাতে চেয়েছিলাম যে দেখি টিভিতে যদি কার্টুন দেখে, টিভি ছেড়ে রেখে যায়। ও টিভি কিছুতেই দেখতে চায় না, তাও কান্নাকাটি করবে, মানে কিছুতে টিভিও দেখবে না। ও কার্টুন অতটা পছন্দ করে না টিভিতে, ও সেই মোবাইলটাই দেখবে। তবুও মাঝে মাঝে আমি টিভিটা চালিয়ে রেখে দেখি, হয়তো কিছুক্ষণ থাকে, কিন্তু ওই কান্নাকাটি চিল্লামিল্লি করতে থাকবে, মানে আমাকে ডাকবে। তো যদি আবার নিচে ছেড়ে দিই, তাহলে যদি দেখি রান্নাঘরে ধরো বাসন মাজি সব তো দাঁড়িয়েই কাজ, আর ও এসে কী করবে না তো পাটা জড়িয়ে কান্না করতেই থাকবে, মানে কোনোভাবে আমাকে কাজই করতে দেবে না। তো এই আর কি, ও এরকমই করতে থাকে, কিছু করার নেই, ছোটো মানুষ, এইভাবে কষ্ট করে মানুষ করতে হবে। আমার মেয়েটাকেও এইভাবে করেছি, আমার মেয়ের বেলায় কষ্ট হয়েছে বেশি, কারণ এই ছেলের বেলায় তো ধরো আমার মেয়ে আছে, মেয়ের বেলায় কে ছিল, কেউ তো ছিল না। আমার মেয়ে প্রচুর কান্নাকাটি করেছে ছোটোবেলায়, জানো তো, প্রচুর। মানে ও আরও ধরো কলপাড় ছিল, কলপাড় পায়খানা সব, মানে পায়খানা বাথরুম সব আমাদের একদম ওই লাস্ট, মানে হেঁটে বাইরে যেতে হতো, মানে একদম অনেকটাই দূরে ঘর থেকে। তো খুব কান্নাকাটি করতো, মানে কলপাড়ে বাসন মাজতে যেতাম, এসে দেখতাম মেয়ে চিৎকার করে কান্নাকাটি করে খুব খারাপ অবস্থা।
এখন বাজে প্রায় 11:45। ছেলে ওদিকে ঘুমাচ্ছে। দেখো এত গরম, এত গরম, ঘামছি। তো রোদের তাপটা এখন একটু কম আছে, এত রোদের তাপ বাইরে, ঘরটা এত গরম হয়ে গেছে, আমার ছেলেটা যে কি কষ্ট করে ঘুমাচ্ছে তা সে কি বলবো। তো এদিকে রান্না বান্নার সব জোগাড় করে রেখেছি, যা যা রান্না করবো সব কুটে ধুয়ে বেটে সব রেডি করে রেখেছি। ছেলে ওদিকে ঘুমাচ্ছে বলে তাই তাড়াতাড়ি করে ধোয়া কাটাটা করে নিলাম, বাটাটা, কারণ ওরে নিয়ে না কিচ্ছু করা যায় না। তো রান্নাটা এবার করে নেবো ঝটপট করে। ছেলের খাবারটা ওদিকে রেডি করে রেখেছি, ওরটা করবো এখন। উঠলে পরেই খাওয়াবো, 11:45 বাজে, উঠলে পরে স্নান করাবো, স্নান করিয়ে খাওয়াবো। তো মেয়ে তো স্কুল চলে গেছে, তো এখন একা একাই সমস্ত কাজ করতে হবে। তো ঘুমিয়েছে বলে সকাল সকাল তাই কাজগুলো আর কি করতে পারছি। আসলে ও এত সকালে ঘুমায় না, জোর করেই ঘুম পড়ালাম, 10:30টার সময় জোর করে ঘুম পড়িয়েছি, নাহলে না সেই ঘুমাবে বিকেল 5টায়, উঠবে সেই 7টা 8টার সময়, আর সে রাত্রে ঘুমাতে চায় না, 12টা 12:30 বেজে যায়, ঘুমাতে চায় না। এই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল ঘুম পড়িয়ে দিয়েছি। উঠলে পরে চান করিয়ে খাওয়াবো, আবার দুপুরে ঘুমাবে, দুপুরে ঘুমালে ওই 4টে 5টার সময় উঠবে, আবার রাতে ঠিক টাইমে ঘুমাতে পারবে। এই জন্য ঘুমানোর টাইমটা একটু চেঞ্জ করেছি, যাতে ওরও ভালো আমাদেরও ভালো, কাজও হয়ে যায়। ঠিক আছে, তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই আর তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করছি। চলো, এই যে মাছের আলু কেটে রেখেছি, আর এই মশলাটা এখনো করিনি। এখানে আছে আদা লঙ্কা, আর হচ্ছে গিয়ে এই যে সর্ষেটা বেটে রেখেছি। এটা তো শিলনোড়া বেটেছি, কারণ মিক্সিতে আমার সর্ষে হয় না, তার জন্য বেটে করলাম আর কি। আর হচ্ছে গিয়ে মানে তেলাপিয়া মাছ এনেছে তো, তো এই ঝাল করবো তেলাপিয়া মাছের। তো এদিকে পেঁয়াজটা কেটে রাখলাম, আর এর মধ্যে আছে গিয়ে ছেলের খাবার, এটা করব। আর হচ্ছে গিয়ে এই যে ভেন্ডি কেটেছি, ভেন্ডির জন্য এই পেঁয়াজ ভেন্ডি ভাজায় দেবো আর মাছে দেবো, ঠিক আছে। আর এদিকে এই যে ছেলের সবজি দেখো, এখানে আছে কি আলু, কুমড়ো আর গাজর। বেশি কিছু সবজি নেই তাই আর বেশি দিতে পারলাম না, তো এই তিনটে জিনিসই দিল। ও আর একটা জিনিস আছে, পেঁপে, পেঁপে, আলু, গাজর, কুমড়ো, বিনস দিই, বিনসটা নেই তাই, ঠিক আছে। তো চলো রান্নাটা ঝটপট করে করে নিই।
দেখো অবস্থা, ভেবেছি রান্নাটা তাড়াতাড়ি করে সেরে ফেলবো ছেলেকে ঘুম পড়িয়ে, তো হঠাৎ করে কারেন্টটা চলে গেল। কি পরিমাণে যে কারেন্টটা জ্বালাচ্ছে, আজকে এত গরম পড়েছে আর এই গরমের মধ্যে কারেন্টটাও বারবার জ্বালাচ্ছে। তো কি করব, ভীষণই রাগ ধরছিল, কারণ রান্না ওদিকে সবই আমার গুছানো দেখতেই পেয়েছো, তো বসিয়ে দিলেই হয়ে যেত। কিন্তু কি করব, গরমও লাগছে, আর এদিকে ছেলেকে বসে বসে প্রায় 15-20 মিনিট ধরে জানো তো এরকম বসে বসে হাওয়া দিয়েছি। কি আর করবো, ও নাহলে উঠে, ও তো উঠে যাবে। তো তারপরে না ও উঠে যাওয়ার পরে আমি আর রান্নাটা করতেই পারিনি।
দেখো রান্না বান্না কমপ্লিট, এই যে মাছের ঝোল, ঝোল বলো ঝাল বলো, আর হচ্ছে কি এই যে ভেন্ডি ভাজা রেখে দিলাম। আর ওদিকে আছে ভাত। চলো এই কিছুটা তেল বেঁচে গেছে তাই দেখো বাটিতে এইভাবে রেখে দিয়েছি। তো চলো রান্না বান্না তো হয়ে গেছে। এদিকে আমার গ্যাস মোছা সব কমপ্লিট, বাসন মাজাও সব কমপ্লিট। আর এখানে ছেলের খাবারটা রেখেছি, এখানে মাছ আছে, এটা পরে করে ওকে যখন খাওয়াবো তখন করব, ঠিক আছে। তো চলো আমার সব কাজ কমপ্লিট। আর এখন বাজে 2:45, এখনো স্নান হয়নি, কারণ ওরা আসবে তারপরে স্নান করব। কি বাবা, ও আমাকে ডাকছে, দেখো আমাকে ডাকতে পারে। আ আ আ ও নামবা? আচ্ছা নামো। 2:45 ঠিক বাজেনি, 2:40। তো ওরা আসলেই স্নান করবো, কারণ ওকে একা রেখে আমি স্নানে যাই না, ওরা আসবে তারপরে স্নান করব, ঠিক আছে। মেয়ে আসবে 3টের সময়, ওই 3টের সময় আমার স্নান করতে হয়, 3টের সময় স্নান করব, ঠিক আছে। আমার ছেলেটা খালি খেলনা এদিকে ওদিকে খালি ছড়িয়ে ছিটিয়ে রাখবে। চলো স্নান করে তারপরে আসছি। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, গরমে কি হাল, ভালো নেই গরম, আর পাচ্ছি না গরমে, কষ্ট হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে গিয়ে সন্ধ্যের পরে, এখন বাজে প্রায় 7:30 মতো বাজে। তো রেডি হয়ে গেছি, দেখে বুঝতেই পারছো কোথায় যাব। হ্যাঁ, কিছু কেনাকাটি করতে। সামনে তো পুজো চলেই আসলো জানো তো বন্ধুরা, এখনও আমাদের কিচ্ছু কেনাকাটি হয়নি। তো কী আর কিনবো, কি কিনবো কি না কিনবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেরকম কিছুই না। তো দেখো আমার ছেলেটা ঘুরঘুর করে হাঁটছে, ও মানে বাইরে বেরোতে এত পছন্দ করে, যেই না জামা প্যান্ট পরিয়েছি ও আর থাকবে না। এখন জুতো পরাতে গেলেই পা কি সুন্দর বাড়িয়ে দেয়, মানে ও বুঝতে পারে যে আমাকে নিয়ে বেরোবে। তো বাজারে এত ভিড়, সেরকমভাবে কোনো ভিডিও আমি করতে পারিনি, ছেলে কোলে ছিল, তাই যতটুকু পারলাম তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত ভিড় বাজারে। তো যাই হোক, আমাদের কেনাকাটি হয়ে গেছে, আমরা চলেও এসেছি। আর আমাদের এই হাবড়া স্টেশনের কচুরি খেতে তো সবারই খুব ভালো লাগে, আমার তো ভীষণই পছন্দ, তার জন্য সেরকম কিছুই আনেনি, এনেছি শুধু কচুরি। কচুরিটা খেতে আমিও যেরকম পছন্দ করি, ওর বাবা দেখে বুঝতেই পারছো, এসেই মানে আগে কোনো মতো মানে হাত পাটাও ধোয়নি, ও খেতে বসে পড়েছে। আর নিয়ে এসেছিলাম আইসক্রিম, দেখো। তো এই হচ্ছে গিয়ে আমাদের সন্ধেবেলার খাবার। তো খেয়ে নিয়ে আমাদের তিনজনের আর কি তিনটে আইসক্রিম। ওর বাবা পরে আর খায় না, রেখে দেয়, বলছে আমি পরে খাবো। ও কচুরিটা খেয়ে চলে যায়। তো যাই হোক, আমি আর মেয়ে খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কী কী কিনলাম, ঠিক আছে। তো সেরকম বেশি কিছু কিনিনি, কারণ কি বলবো, জানি না কবে কিনে দেবে, মানে ওর বাবা এখনও বলছে না কবে কিনে দেবে। তো মেয়ে খালি বারবার করে বায়না করছিল কবে কিনে দেবে ওকে। তো কী আর কিনবো, সেরকম কিছু কিনিনি। মেন হচ্ছে গিয়ে ছেলের একটা জুতো কিনেছি, দেখো ওর মানে সেরকম ঘুরতে যাওয়ার মতো কোথাও কোনো জুতো নেই। আমার ছেলে তো এখন হাঁটতে পারে, তো ওকে তো এখন পুজো চলে আসলো, ও তো জুতো পরে হাঁটবে, ওর তো সেরকম ভালো জুতো নেই, তার জন্য সেইটা ওর জন্য আর কি কিনে নিয়ে আসলাম। আর আমি কি কিনেছি এই দেখো, আমি কিনেছি আমার একটা নুপুর। আমার পায়ের নুপুর দুটো ছিল, তো সেরকম ভালো ছিল না, নষ্ট হয়ে গেছিলো, মানে ছিঁড়ে গেছিলো, ওই ঘুঙুর পড়ে গেছিলো। তো যাই হোক, ওই দুটো দিয়ে কী আর করবো, তাই ভাবলাম দুটো দিয়ে একটা নিয়ে আসি। তো দেখো ওই দুটো দিয়ে একটা নুপুর নিয়ে এসেছি, বেশ মোটা চড়া, আমার এরকম খুব শখ ছিল। তো নুপুরটা বেশ ভারী, আর ওই দুটো দিয়েও তো হয়নি জানো তো, টাকা লেগেছে। তারপরেও এত রূপোর জিনিসের দাম বেড়েছে, শুধু রূপো না সোনা জিনিসেরও দাম বেড়েছে। তো যাই হোক, নুপুরটা মানে পেয়ে তো আমি ভীষণই খুশি। আর নিয়ে এসেছি দেখো এই যে মেয়ের একটা চুড়ি, মানে বালা টাইপেরই আর কি এটা বলতে পারো। তো আমার মেয়ের দুটো চুড়ি, একটা চুড়ি ভেঙে গেছিলো আর একটা পড়েছিল একদম পুরো টাইট, হাতের মধ্যে লেগে গিয়েছিলো। তো আমার মেয়ে কিন্তু পয়সা জমিয়েছে, পয়সা জমিয়ে দুটো দিয়ে একটা চুড়ি নিয়ে এসেছি, একটা বালাই আর কি থাকবে। আর এই দেখো আমার পায়ের নুপুরটা পরে কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো কেমন হয়েছে নুপুরটা, বেশ ভালো হয়েছে কিন্তু, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। তো এই আর কি, আমার তো বেশ পছন্দ হয়েছে। পুজোর সময় আর কিছু হোক না হোক, আমার নুপুরটা পেয়ে আমি অনেক খুশি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।